পঞ্চায়েতের সভায় প্রধানকে বন্দুক উপহার, বন্দুক উপহার দেন এক তৃণমূল কর্মী। সে ছবি আপনাদের সামনে রাখবো।
করছেন একটু তাদের
পঞ্চায়েতের সভায় প্রধানকে বন্দুক উপহার, বন্দুক পেয়ে হতবাক পঞ্চায়েত প্রধান। ভোটের আগে ছবি ধরা পড়লো বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে।
যারা সম্বর্ধনা জ্ঞাপন করছেন একটু তাদের
দেবব্রত রয়েছে টেলিফোনে। দেবব্রত, এ কি ছবি? আমাদের রাজ্যের এই ছবি যেখানে বন্দুক উপহার দেওয়া হচ্ছে প্রকাশ্যে।
যারা সম্বর্ধনা জ্ঞাপন
দেখো, একেবারেই অত্যন্ত চাঞ্চল্যকর এই ঘটনা, যেটা জানা যাচ্ছে যে বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গতকাল বার্ষিক গ্রাম সভা ছিল এবং সেখানে সেই সরকারি মঞ্চে গ্রাম পঞ্চায়েত প্রধান, বিধায়ক তাদেরকে যখন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় এবং যেটা দেখা যাচ্ছে ছবিতে যে একজন তৃণমূল কর্মী তিনি প্রধানকে আক্তার হোসেন মোল্লা তাকে একটি বন্দুক উপহার দিচ্ছেন এবং এই ঘটনার পর পঞ্চায়েত প্রধান তিনি যেটা জানিয়েছেন যে আচমকাই এই ঘটনা ঘটে, তার দলেরই একজন কর্মী তাকে উপহার দিয়েছিল, কিন্তু এটা তিনি বুঝে ওঠার আগেই এই ঘটনা ঘটে। তবে এটা যে ঠিক হয়নি সেটা কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন, সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তবে কেন এই ঘটনা ঘটলো বা কেন এই ধরনের একটা কাণ্ড ঘটানোর সাহস পেলেন ওই তৃণমূল কর্মী, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে নির্বাচন আসছে তার আগে ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে শাসক দল, এমনই অভিযোগ করছেন। কিছুদিন আগে দেখা যায় যে নিশ্চিন্দা পঞ্চায়েতে সেখানেও গ্রাম সভা ছিল, বার্ষিক গ্রাম সভা, সেখানে মঞ্চে মুখ্যমন্ত্রীর ছবি লাগানো এবং সেখানে চটুল হিন্দি গানে সেই সভার পর নাচ করছেন তৃণমূলের সদস্য, এইরকম ছবি ধরা পড়ছে। এবং যে কারণেই বিজেপির অভিযোগ যে বারবার ধরেই তারা যেটা বলে আসছে যে নির্বাচন আসছে তার আগে এই ধরনের অপসংস্কৃতি এবং ভয়ের বাতাবরণ সেটা কিন্তু তৈরি করছে শাসক দল।
হুম
এই ঘটনা যে ঘটেছে, অর্থাৎ প্রধানকে যে বন্দুক উপহার দেওয়ার ঘটনা, তাতে প্রধান জানিয়েছেন এটা খেলনা বন্দুক ছিল।
হুম
যদিও জেলা নেতৃত্ব তারা যেটা জানিয়েছেন যে উচ্চ নেতৃত্বকে পুরো বিষয়টি জানানো হয়েছে, দল নির্দেশ দেবে সেই মতোই ব্যবস্থা নেওয়া হবে।
হুম ধন্যবাদ।
যারা সম্বর্ধনা জ্ঞাপন করছেন একটু তাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।